মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ব্রিগেড ভরাতে তৃণমূল কংগ্রেসের জনসভা এবার মুর্শিদাবাদের সাগরদিঘিতে। উনিশে জানুয়ারি সমাবেশকে সফল করার বার্তা নিয়ে মঞ্চে প্রধান অতিথি ছিলেন পরিবহন ও পরিবেশ মন্ত্রী তথা জেলা তৃণমূলের পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি সুব্রত সাহা সহ তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা।
ডাক দিয়েছেন জননেত্রী দিদি মমতা, ব্রিগেড চলো জনতা। এই ডাক দিয়ে আমরা সারা মুর্শিদাবাদে আজকে মিটিং করছি। শুধু আমরা মিটিং করছি না, এই পর্যন্ত প্রায় পঁচিশ থেকে তিরিশটা মিটিং হয়ে গেছে জেলায়। আজকেও বহরমপুরে মহিলা তৃণমূল কংগ্রেসের মিটিং হচ্ছে, যেখানে চন্দ্রিমা ভট্টাচার্য এসেছেন। আমি তার কাছে ক্ষমা চেয়ে নিয়ে এসেছি যে আমি থাকতে পারিনি সেখানে। শুভেন্দু ইতিমধ্যে আমাদের এখানে দশ থেকে পনেরোটা মিটিং করেছেন ব্রিগেড জয়ের ব্যাপার নিয়ে। আর আজকে বোধহয় উনি এই সাগরদিঘিতে এসছেন, আর কটা মিটিং করতে পারবেন কিনা আমি জানি না, ওকে অনুরোধ করব। আজ সাগরদিঘি তিনি এসছেন। যেখানে শুভেন্দু অধিকারী যাচ্ছেন সেখানে লোকালোকারণ্য। জঙ্গিপুরে মানুষের ঢল নেমেছিল, বহরমপুরে মানুষের ঢল নেমেছিল, রানীনগর, আমাদের ভরতপুর সালার, সর্বত্র শুভেন্দুর মিটিং এ এইভাবেই জনস্রোত। আজকে আমাকে শুভেন্দু বলছিলেন, দাদা আপনার মিটিং এর লোক কেমন হবেন? আমি বললাম তোমার নামে সাগরদিঘিতে জনস্রোত বইবে, আজকে সেটাই আপনারা করে দিয়েছেন। সাগরদিঘির মানুষ আজকে জনস্রোত নিয়েছে, প্রমাণ করে দিয়েছে। সাগরদিঘির মানুষকে নতুন করে বলার কিছু নেই। আমরা গর্ব সবাই এক কথা করে বলি, দিদির কথা যদি কেউ প্রথম বুঝে থাকে সেটা সাগরদিঘি, সাগরদিঘির মানুষ। তাই সারা মুর্শিদাবাদে এগারো সালে প্রথম যে ফুল ফুটেছিল সেটাই সাগরদিঘিতেই ফুটেছিল। আর সেদিন এই আমাদের শুভেন্দু অধিকারী গ্রাম থেকে গ্রামে ঘুরে ঘুরে আমাকে সাথে নিয়ে ঘুরে ঘুরে মানুষের কাছে আবেদন করেছিল সুব্রত সাহাকে ভোটটা দেবেন, কারণ ও দিদির প্রতিনিধি। এই কথা শুভেন্দু বলেছিল।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল।